আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের আট দশমিক তিনের তেরোর ক এবং খ এই দুইটা অঙ্কের সমাধান করব। দেখো আমরা এই দুইটা অঙ্ক কত সিম্পল ওয়েতে সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের তেরোতে বলছে সমাধান করো। আমরা বারো নাম্বার মানে আমাদের গত যে কয়েকটা ক্লাস ছিল সেখানে কিন্তু আমরা বারো নাম্বার প্রবলেম সমাধান করছি। তো সেখানেও কিন্তু বলছে সমাধান করো, কিন্তু সেখানে বলছিল শর্তটা জিরো ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে ছোট, অর্থাৎ আমাদের প্রথম চতুর্ভাগেই ছিল সবগুলা। তো এখন আমাদের বলছে শূন্য ডিগ্রির চেয়ে বড়, আবার টু পাইয়ের চেয়ে ছোটো। টু পাই মানে তোমরা জানো হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোটো মানে হচ্ছে তোমার হচ্ছে ইয়া আমাদের যে কোণগুলো আছে সেগুলো হচ্ছে শূন্য ডিগ্রির চেয়ে বড় হইতে হবে আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোটো হইতে হবে। এর মাঝখানে যারা আছে তাদের কোণগুলো আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু তোমাকে বলছে সমাধান করো, সমাধান করা মানে হচ্ছে আমাদের যে সমীকরণের অজানা রাশির মান বের করা। আর আমাদের এখানে দেখো প্রত্যেকটার মধ্যে থিটা আছে, এই থিটাগুলোর মান বের করবো যার রেঞ্জটা হচ্ছে শূন্য ডিগ্রির চেয়ে বড়, তিনশো ষাটের চেয়ে ছোটো। তাহলে দেখো আমরা খুব সিম্পল ওয়েতে এগুলো সমাধান করে ফেলি। যেহেতু আমরা গত ক্লাসে বারো নম্বরের মানে গত কয়েকটা ক্লাসে বারো নম্বর সমাধান করছি, দেখো বারো নাম্বার আর তেরো নম্বর কিন্তু সেমই, শুধু খালি এই কন্ডিশনটা একটু খালি ভিন্ন দিছে। এজন্য আমাদের জাস্ট আগে প্রথম চতুর্ভাগে হয়তো, এখন হয়তো বা আমাদের মানগুলা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মানে প্রত্যেকটা চতুর্ভাগে হতে পারে। তাহলে দেখো আমরা সমাধান করে ফেলি। দেখো যে আমরা ক নাম্বার যদি তুলি এখানে যে টু তোমার sine square theta plus three cos theta, তো আমরা জানি যখন আমাদের সমাধান করতে হয় তো এখানে আমাদের যে রাশিগুলো দেওয়া থাকে সবগুলো একই রকম থাকতে হবে। যেমন এখানে আমাদের সাইন আছে, এখানে আমাদের কি আছে কজ আছে, এই দুটাকে একরকম থাকতে হবে। তাহলে দেখো একরকম বানানোর জন্য কোনো ওয়ে তুমি জানো কিনা। তুমি যদি একটু চিন্তা করো যে হ্যাঁ আমি তো জানি, আমি তো জানি যে তোমার হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে ওয়ান, তাহলে আমি তো চাইলে এই সাইনটাকে কজ বানাইতে পারি। কিভাবে? এই যে এই সাইন আমরা এই কজ থিটাকে যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে বাম পাশে প্লাস ছিল, তাহলে ডান পাশে এসে কজ স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে দেখো সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? One minus cos square theta. তাহলে আমি এটার পরিবর্তে যদি এটা লিখি তাহলে দেখো এখানে আমাদের কজ আছে, তার মানে সবগুলো কি কজ হয়ে যাবে না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা জাস্ট ওই কাজটা করি, আমরা ওই কাজটা করি এখানে টু আর সাইন থিটার পরিবর্তে আমরা লিখবো one minus cos square theta, তারপরে প্লাস থ্রি কস থিটা ছিল সেটা আমরা লিখবো এখানে ইকুয়াল টু শূন্য। তাহলে দেখো আমরা আবার জানি যে আমাদের ব্র্যাকেটের ভিতরে যদি একাধিক পদ থাকে, তার সামনে যদি কোনো কিছু থাকে, ভিতরের সবগুলো পদকে আমাদের এই সামনের এটা দ্বারা গুণ করতে হয়। তাহলে টুর সাথে ওয়ান গুণ করো, দেখো ওয়ানের সাথে টু আর টুর সাথে ওয়ান একই কথা, যে তাহলে ওয়ানের সাথে টু গুণ করলে টু হবে, আর এখানে আমাদের মাইনাস ছিল মাইনাস দিব। দেখো কজ স্কোয়ার থিটা তার সাথে যদি টু গুণ করি তাহলে কত হবে? টু কস স্কোয়ার থিটা, তাহলে এখানে হবে টু কস স্কোয়ার থিটা, আর এখানে আমাদের প্লাসের ছিল থ্রি কস থিটা সমান সমান শূন্য।
ওকে, এখন দেখো এখন দেখো এটাকে আমরা যদি একটু মডিফাই করি, মানে মিডল টার্মের প্যাটার্নে সাজানো যায়। আমরা জানি মিডল টার্ম দেখতে এরকম যে a x square plus b x plus c equal to শূন্য, অর্থাৎ আমাদের যে চলকটা আছে সেই চলক স্কোয়ার প্লাস সেই চলকের মানে এক ঘাত, মানে শুধু এক্স হবে বা ওই চলকটা শুধু খালি হবে, আর এখানে তোমার ধ্রুবপদ থাকবে, অর্থাৎ ওই আমাদের এক্স যুক্ত যে চলক সেটা থাকবে না, শুধু ধ্রুবপদ থাকবে। আচ্ছা, তাহলে দেখো এটাকে আমরা ওইরকমভাবে সাজাই। তাহলে আমরা যদি করি যে প্রথমে স্কোয়ারগুলোকে আমরা সামনে নিয়ে আসি, দেখো আমাদের স্কোয়ারে ছিল এটা, অর্থাৎ minus two cos square theta, সেটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম টু কজ স্কোয়ার থিটা, তারপরে আমাদের মানে স্কোয়ার ছাড়া যেটা যেটা তাহলে প্লাসের তোমার থ্রি কজ থিটা, আর তারপরে আমাদের ধ্রুবপদ যেটা, যেটার মধ্যে তোমার হচ্ছে কোনো ই নাই, অজানা রাশি নাই, তাহলে যে টু আছে তাহলে প্লাসের টু ছিল, এখানে আমরা প্লাসের টু লিখবো সমান সমান শূন্য। এখন তোমরা জানো, তোমরা সবাই জানো যে আমাদের তোমার হচ্ছে মিডল টার্মের ক্ষেত্রে এই সামনে মাইনাস থাকলে সেই মাইনাসটা মানে রাখা না রাখলে বেটার আর কি, সামনের মাইনাসটা না রাখলে বেটার, অর্থাৎ সামনের মাইনাসটা আমরা রাখবো না। এই জন্য আমরা কী করবো, জাস্ট মাইনাস ওয়ান এখানে কমন নিব, মাইনাস ওয়ান কী করবো কমন নেবো। তাহলে এখানে যদি মাইনাস ওয়ান কমন নাও, তোমরা জানো যে ভিতরে শুধু খেলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে মাইনাস ওয়ান কমন নিচ্ছি, তার মানে জাস্ট ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমাদের টু কজ স্কোয়ার থিটা ছিল মাইনাসের, এখানে আমরা প্লাসের লিখবো, এটা এটা আমরা প্লাসের লিখবো, জাস্ট চিহ্নগুলো বিপরীত। তাহলে দেখো এখানে প্লাসের ছিল, আমরা এখানে মাইনাসের থ্রি কস থিটা লিখবো, এখানে প্লাসের টু ছিল, আমরা মাইনাসের টু লিখবো। তাহলে দেখো এখন আমাদের এই যে মাইনাস যে তোমার ওয়ানটা আছে না, মাইনাস ওয়ানটা যদি আমরা ভাগ করে দিই, এ পাশে তো আমাদের শূন্য, আর এখানে মাইনাস ওয়ান দ্বারা যদি ভাগ করে দিই, এখানে ওয়ান দিচ্ছি, তার মানে মনে মনে তো মাইনাস মানে একটা ওয়ান আছেই, তার মানে এটা মাইনাস যে ওয়ান আছে, এটা দ্বারা ভাগ করলে এখানে শূন্য হয়, ঠিক আছে। তাহলে এই মাইনাসটা এখন চলে গেল, তাহলে থাকবে কি ফাইনালি যে two cos square theta minus three cos theta plus তোম sorry minus minus two equal to শূন্য, অর্থাৎ আমরা এই মাইনাসটাকে ডান পাশে ভাগ করে দিয়ে শূন্য বানিয়ে ফেললাম, তাহলে ভিতরে যা ছিল সেটা আমরা এখানে লিখলাম। এখন দেখো আমরা মিডল টার্ম করব। তো করার ক্ষেত্রে তোমরা জানো এই সামনে যদি কিছু থাকে এটার সাথে এই যে ডান পাশে যেটা থাকে সেটা মনে মনে গুণ করে নিতে হয়। তাহলে দেখো এই টু আর টু যদি আমরা গুণ করি কত পাবো বলো তো, ফোর, ফোর, তাই না? তো এখন আমরা যদি এই টু আর টু গুণ করে কিন্তু আমরা ফোর পাইছি। তাহলে দেখো আমরা কিন্তু এখন এই ফোরটাকে ভাঙবো যাতে প্লাস মাইনাস করে এটা আসে। তাহলে তো আমরা পাইয়ে গেছি যে দুই গুণন দুই করলেই তো হয়ে যায়, তাই না? তো দুই গুণন দুই করলে তো আমাদের আবার ই হয় না, তাই না, তোমার থ্রি হয় না। তাহলে আমরা কি করতে পারি, ফোর অকে ফোর মানে চারটাকে চার অকে চার করতে পারি, অর্থাৎ ফোর কস যদি নেই আরেকটা যদি তোমার ওয়ান কস নেই, অর্থাৎ ফোর থেকে যদি ওয়ান বিয়োগ করে দাও, বা তুমি হচ্ছে যেহেতু আমাদের মাইনাসের থ্রি থাকতে হবে এজন্য আমরা মাইনাসের যদি ফোর নেই আর এখানে যদি মাইনাসের ওয়ান মানে প্লাসের ওয়ান নেই তাহলে কিন্তু আমাদের মাইনাসের থ্রি হয়। আমরা যদি ফোর অক্ষে ফোর নেই মানে চার অক্ষে চার, যেখানে চারটা আমরা মাইনাসের যদি নেই আর ওয়ানটা যদি প্লাসের নেই তাহলে কিন্তু আমাদের যোগ করলে মাইনাসের থ্রি হয়। অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো যে আমাদের প্রথমে যেটা আছে সেটাকে আমরা পরিবর্তন করি না, জাস্ট এটাকে পরিবর্তন করবো। তাহলে এটার পরিবর্তে লিখতে পারবো মাইনাসের ফোর কস থিটা প্লাসের শুধু কস থিটা, তাই না? আর মাইনাসের টু ছিল মাইনাসের টু। আমরা প্রথম পদ এবং লাস্টের পদ কোনো পরিবর্তন করি না, জাস্ট এটা একটা পরিবর্তন করি। তো আমরা দেখতে পাচ্ছিলাম এটা এটা গুণ করলে আমাদের ফোর হয়, ফোরকে আমরা চার অক্ষে চার লিখতে পারি, যেখানে আমাদের মাইনাসের কস থিটা থাকতে হবে, এজন্য আমরা এখানে মাইনাসের ফোর দিলাম আর প্লাসের ওয়ান দিলাম। তাহলে এটা যোগ করলে কিন্তু আমাদের মাইনাসের থ্রি হয়, যেটা এটার সাথে মিলা যায়। তার মানে এটা তুমি যোগ করো এটাই পাবা। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, আমরা এই দুইটা পার্ট থেকে কি কমন নিতে পারি সেটা চিন্তা করি। তাহলে দেখো আমাদের এখানে টু আছে, এখানে ফোর আছে। দেখো ফোরের মধ্যে তো আমাদের দুইটা টু আছে, তার মানে এখানেও আমাদের টু আছে। আবার এখানে দেখো cos square theta, cos square theta, cos square থিটার মধ্যে তোমার দুইটা কজ আছে আর এখানে আমাদের তো কজ আছে, তার মানে আমরা কমন নিতে পারি টু তোমার কস থিটাটা কমন নিতে পারি। এটা কমন নিলে কি থাকবে বলো তো? ওই যে আমি যে বলি তোমাদেরকে আমরা যেখান থেকে এগুলো কমন নিচ্ছি তার মানে ওই সকল পদকে আমাদের এই কমন সংখ্যা দ্বারা ভাগ করতে হয় মূলত। তাহলে তুমি যদি টু কস স্কোয়ার থিটাকে যদি এটা দ্বারা ভাগ করো তাহলে দেখো টু টু কাটা চলে যাবে, আর কস স্কোয়ার থিটাকে যদি কস দ্বারা ভাগ করো তাহলে শুধু কস থিটা থাকবে, তাই না? এই যে এরকম যে তোমরা এক্স স্কোয়ারকে যখন এক্স দ্বারা ভাগ করো কি পাও, এক্স পাও না? হ্যাঁ, তো সেমভাবে আমরা যখন এটাকে এটা দ্বারা ভাগ করতেছি তাহলে টু টু কাটা, আর কস স্কোয়ার থিটাকে যদি কস দ্বারা ভাগ করি তাহলে শুধু কস থিটা থাকবে, তাহলে এখানে পাবো আমরা কস থিটা মাইনাস, এ মাইনাস মাইনাস দিলাম। এখন আবার যদি এটাকে ভাগ করো, অর্থাৎ এই যে তোমার এখানে আছে কি ফোর কস থিটা, তো এটাকে যদি তুমি টু কস থিটা দ্বারা ভাগ করো তাহলে কি পাবা বলো তো? কস কস কাটা চলে যাবে, আর টুকে ফোর দ্বারা মানে ফোরকে টু দ্বারা ভাগ করলে টু হয়, তাহলে এখানে আসবে কত? টু। বুঝতে পারছো না সবাই? হ্যাঁ, তো এখন দেখো এই যে এখানে এখানে আমাদের শুধু প্লাসের ওয়ান কমন যায়, আর কিন্তু কিছু কমন যায় না। এজন্য কিছু কমন না গেলে জাস্ট আমাদের সামনে যেটা থাকে সেটা চিহ্ন দিব আর আমাদের ওয়ান দিয়ে দেবো এখানে। মানে যদি দেখি সামনে কিছু নাই, কমন কিছু যায় না, তাহলে আমরা এখানে যা ছিল সেটা দেবো চিহ্নটা আর জাস্ট একটা ওয়ান দিয়ে দেবো। তাহলে এখানে প্লাস ওয়ান কমন নিচ্ছি মানে ভিতরে আর কোনো পরিবর্তন হবে না, জাস্ট এটাই হবে যে কস থিটা মাইনাস টু, ঠিক আছে? তাহলে দেখো এখন আমাদের কিন্তু এই যে দুইটা পদ পাইলাম আমরা, এই একটা পদ এই একটা পদ, এই যে প্লাস চিহ্ন অথবা মাইনাস চিহ্ন দ্বারা যেগুলো আলাদা করে থাকে সেগুলো এক একটা পদ। তাহলে দেখো এই দুইটা পদ থেকে আবার কি কমন যায় বলো তো? এই যে cos theta minus two common যায় না? হ্যাঁ, তাহলে আমরা এখানে তোমার হচ্ছে cos theta minus two common পাইলাম দুইটা জায়গায় থেকে, এখানেও এখানেও। তাহলে যখন তুমি এই পুরাটাকে এটা দ্বারা ভাগ করবা তাহলে কি এটার সাথে এটা কাটা চলে যাবে না? কাটা চলে যাবে, থাকবে কি শুধু কস টু কস থিটাটা থাকবে। আবার যখন তুমি এই ওয়ান কস থিটা মাইনাস টুকে যখন এটা দ্বারা ভাগ করবা তাহলে এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি শুধু প্লাসের ওয়ান, তাহলে এখানে প্লাসের ওয়ান পাবা, সমান সমান শূন্য। তাহলে দেখা এখানে আমরা দুইটা পদের গুণফল শূন্য পাইলাম। তোমরা জানো যে তোমার হচ্ছে যদি দুই বা ততোধিক রাশির যদি গুণফল শূন্য হয় তাহলে প্রত্যেকটা রাশি সমান সমান শূন্য লেখা যায়, অর্থাৎ এটা সমান সমান শূন্য লিখতে পারবো, আবার এটা সমান সমান শূন্য লিখতে পারবো। তাহলে আমরা একটু ডান পাশে চলে যাই এবার। দেখো আমরা এগুলো একটু মুছে ফেলি।
আমরা এগুলো একটু মুছে দেই কারণ এগুলো এখন দরকার নাই। দেখো আমরা তাহলে লিখতে পারি যে সুতরাং তোমার হচ্ছে কস থিটা মাইনাস টু সমান সমান শূন্য, তাহলে বা তোমার কস থিটা সমান সমান কী হবে, যে মাইনাস টুটা ডান পাশে চলে যাবে, তাহলে প্লাস টু হয়ে যাবে। এখন তোমরা বলো যে কস থিটার মান কি টু হয় কখনো? না, আমরা কিন্তু কস থিটার মান কখনোই টু দেখি নাই, তাই না? আমাদের কস থিটার মান হচ্ছে শূন্য থেকে ওয়ানের মধ্যে হয়, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। এটা আমরা কি লিখবো? ইহা গ্রহণযোগ্য নয়, কারণ কস থিটার মান তো টু নাই, গ্রহণযোগ্য নয়। ওকে, এখন অথবা আমরা যেটা আরেকটা আছে সেটা লিখি অথবা, তাহলে আমরা লিখতে পারবো two cos theta plus one equal to শূন্য, তাহলে বা আমরা লিখতে পারবো টু কস থিটা সমান সমান এই যে প্লাসের ওয়ান ছিল সেটা ডান পাশে যায় মাইনাসের ওয়ান হয়ে যাবে, তাহলে বা তোমার কস থিটা সমান সমান হচ্ছে মাইনাসের ওয়ান ভাগ হচ্ছে টু, অর্থাৎ আমাদের কস থিটা সমান সমান মাইনাসের ওয়ান বাই টু আসলো। এখন আমরা যেটা চিন্তা করব, বলো তো তোমরা যে কস কত ডিগ্রি মান হাফ, এখানে মাইনাস থাকুক, মাইনাস নিয়ে আমাদের মাথা ঘামানো নাই, আর ওয়ান বাই টু আছে তো, তাহলে কস কত ডিগ্রি মান হাফ বলো তো? তো কস আমরা জানি তোমার হচ্ছে ষাট ডিগ্রি মান হাফ, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো কস মানে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মানে হচ্ছে পাই বাই তোমার হচ্ছে থ্রি। তোমরা হচ্ছে মনে রাখবা হ্যাঁ যে আমাদের এই সকল ম্যাথে মানে তিরিশ ডিগ্রির পরিবর্তে আমরা লিখি পাই বাই তোমার হচ্ছে সিক্স, পঁয়তাল্লিশ ডিগ্রির পরিবর্তে লিখি আমরা পাই বাই ফোর, মানে পাই মানে হচ্ছে একশো আশি, একশো আশিকে তুমি ছয় দ্বারা ভাগ করলে তিরিশ ডিগ্রি আসবে, আবার একশো আশিকে চার দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি আসবে, আর ষাট যদি আসে তাহলে তোমার পাই বাই থ্রি, অর্থাৎ একশো আশিকে তিন দ্বারা ভাগ করলে ষাট আসবে। আর একশো নব্বই ডিগ্রি যদি লিখতে চাই তাহলে জাস্ট আমরা কী করবো, পাইকে দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ একশো আশিকে দুই দ্বারা ভাগ করলে তো নব্বই ডিগ্রি হবে, ঠিক না? এটা একটু মনে রাখবো। তাহলে দেখো কস সমান সমান minus cos pi by three পাইলাম। এখন আমাদের দেখতে হবে এটা কোন চতুর্ভাগে অবস্থিত, যেহেতু আমাদের এখানে বলছে থিটার মান হচ্ছে শূন্য ডিগ্রির চেয়ে বড়, টু পাইয়ের চেয়ে ছোটো, অর্থাৎ আমাদের হচ্ছে শূন্যর চেয়ে বড় তিনশো ষাটের চেয়ে ছোটো, অর্থাৎ যে কোনো চতুর্ভাগে হতে পারে। আমরা জানি আমাদের চতুর্ভাগ হচ্ছে চারটা, আমরা জানি আমাদের চতুর্ভাগ কয়টা? চারটা। এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এখন দেখো আমাদের প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, অল প্লাস, মানে সবাই, সবাই বলতে যে আমাদের যে ত্রিকোণমিতিতে কোনো পাত আছে ছয়টা, ছয়টার সবাই প্লাস এখানে। আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের সাইন এবং কসেক, এই দুইটা হচ্ছে প্লাস। আর তৃতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের তোমার হচ্ছে ট্যান আর হচ্ছে কট প্লাস, আর বাকিগুলো হচ্ছে মাইনাস। এটার মধ্যে এই দুইটা প্লাস আর বাকিগুলো মাইনাস। আর চতুর্থতে তোমার হচ্ছে কস আর হলো সেক, এই দুইটা প্লাস আর বাকিগুলো মাইনাস। তো এখন আমাদের শর্ত অনুসারে তো যে কোনো চতুর্ভাগে হতে পারে, এক দুই তিন চার, চারটার যে কোনোটা হতে পারে। এখন এখানকার শর্ত অনুসারে তোমার কোথায় হয় দেখো, আমাদের কস এখানে বলছে কি মাইনাস, কস মাইনাস, তাহলে কস মাইনাস কোথায় কোথায় আছে বলো তো দেখি। আমাদের প্রথম চতুর্ভাগে তো সবাই প্লাস, তার মানে কসও এখানে প্লাস।
আবার এই যে চতুর্থ চতুর্ভাগে দেখো কস আমাদের প্লাস, তার মানে প্রথম এবং চতুর্থ কি হতে পারবে না, তাহলে প্রথম এবং চতুর্থতে কিন্তু আমাদের কস প্লাস মাইনাস না কিন্তু, তাহলে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে আমাদের হতে পারে কসটা মাইনাস, অর্থাৎ এটার মান দুইটা চতুর্ভাগে হতে পারে, এটার জন্য একটা হতে পারে, এটার জন্য একটা হতে পারে, আমাদের তাহলে অ্যান্সার দুইটা আসবে। তাহলে আমরা লিখব যে শর্ত অনুসারে শর্তানুসারে তোমার হচ্ছে কস থিটার এত এর মান তোমার দ্বিতীয় অথবা তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। তাহলে এই দুইটা চতুর্ভাগের যে কোনোটা অবস্থিত হয়। তো এখন আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা জানি যে তোমার যদি প্রথম চতুর্ভাগে হয়, প্রথম চতুর্ভাগে যে প্রথম চতুর্ভাগে যদি হয় তাহলে আমাদের ওই থিটার যে মান, মানে আমাদের থিটার যে মান বের করবো সেটা হবে তোমার শুধু যে থিটা বের হবে ওইটাই, আমাদের এখান থেকে যে থিটা বের হবে সেটাই হবে আমাদের প্রথম চতুর্ভাগের জন্য। আর যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে বের করতে চাই তাহলে যেটা করতে হবে, পাই থেকে আমাদের এখান থেকে যে থিটাটা বের হতো সেটা বিয়োগ করে ফেলবো। ওকে, একটু পরে বোঝাইলে তুমি মানে ম্যাথটা করলেই বুঝবা আর কি, এটা আগে মনে রাখো, এটা লিখে রাখো তোমরা। যদি তৃতীয় চতুর্ভাগে হয় তাহলে পাই প্লাস থিটা করতে হবে, আর যদি চতুর্থ চতুর্ভাগে হয় তাহলে আমাদের টু পাই মাইনাস থিটা করতে হবে। এটা একটু তোমরা খাতায় লিখে রাখো, এটা আমাদের লাগবে। এখন দেখো আমাদের কজ হলো দ্বিতীয় অথবা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, ঠিক না? তাহলে আমরা ধরে নেই যে কস থিটা দ্বিতীয় চতুর্ভাগে হলে, চতুর্ভাগে হলে তাহলে আমরা লিখবো এখানে কস থিটা সমান সমান কস, দেখো এখন দ্বিতীয় চতুর্ভাগে হলে আমরা কি লিখছিলাম যে পাই থেকে থিটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা এখানে লিখবো পাই মাইনাস থিটাটা হচ্ছে এই যে কজের সাথে যেটা থাকবো সেটা আমাদের পাই বাই থ্রি ছিল, এই পাই বাই থ্রি লিখতে হবে। তাহলে বা কস থিটা সমান সমান এখানে কস, এখন দেখো এখানে আমরা যদি লসাগু করি কি পাবো আমরা, এটার নিচে তো ওয়ান আছে, তাহলে ওয়ান এবং থ্রি লসাগু হচ্ছে থ্রি। এখন এই ওয়ান দ্বারা যখন থ্রিকে ভাগ করবা কি পাবা, থ্রি পাবা, সেই থ্রির সাথে উপরে লবকে গুণ করতে হয়, লবে আছে তোমার পাই, তার মানে থ্রি পাই মাইনাস, আবার যখন এই থ্রি দ্বারা এই থ্রিকে ভাগ করবা কি পাবা, ওয়ান পাবা, সেই ওয়ানের সাথে উপরে লবকে গুণ করতে হবে, লবে আছে পাই, তারপর ওয়ানের সাথে পাই গুণ করলে পাই আসবে। অর্থাৎ তুমি এখানে পাচ্ছ যে cos theta equal to cos, দেখো এখানে থ্রি পাই থেকে একটা পাই বিয়োগ, তার মানে টু পাই, আর নিচে হচ্ছে আমাদের থ্রি। তাহলে এখন যদি উভয় পাশ থেকে কস কস বাদ দাও তাহলে কি পাবা, থিটা সমান সমান পাবা টু পাই বাই থ্রি। তাহলে এটা একটা তোমার থিটার মান হতে পারে, ঠিক আছে। আমাদের আরেকটা হবে, সেটা কি তৃতীয় চতুর্ভাগের জন্য। তাহলে আমরা লিখব যে কস থিটা তৃতীয় চতুর্ভাগে হলে, তৃতীয় চতুর্ভাগে হলে, তো তৃতীয় চতুর্ভাগে যদি হয় তাহলে আমাদের কি লিখতে হবে যে কস থিটা সমান সমান কস, আমাদের তৃতীয় চতুর্ভাগের জন্য পায়ের সাথে থিটা যোগ করতে হবে, অর্থাৎ এখানে পাই প্লাস থিটা, থিটাটা হচ্ছে আমাদের যেটা পাই বাই থ্রি, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি, বা কস থিটা সমান সমান কস, এখন এটার যদি তুমি লসাগু করো, দেখো আমি লসাগুটা এখানে দেখাই যে pi plus pi by three, অর্থাৎ এটা যদি আমরা লসাগু করি, দেখো এটার নিচে ওয়ান আছে, তো ওয়ান এবং থ্রির লসাগু হচ্ছে থ্রি, তাহলে ওয়ান দ্বারা যখন থ্রিকে ভাগ করবা পাবা হচ্ছে থ্রি, থ্রির সাথে পাই গুণ করলে থ্রি পাই প্লাস আবার এই থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে পাবা ওয়ান, ওয়ানের সাথে উপরে পাইকে গুণ করলে পাই, অর্থাৎ উপরে থ্রি পাই প্লাস একটা পাই যোগ করলে ফোর পাই হবে আর নিচে হবে থ্রি, অর্থাৎ এটাকে যদি আমরা ছোট করি তাহলে পাবো কি ফোর পাই বাই থ্রি, ঠিক আছে। তোমরা সরাসরি লিখতে পারো, এরকমভাবে ভেঙেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো এখন আমরা উভয় পাশ থেকে কস কস যদি বাদ দিই তাহলে কি পাবো, থিটা সমান সমান ফোর পাই বাই থ্রি। তাহলে দেখো আমরা থিটার মান দুইটা পাইলাম, একটা হচ্ছে টু পাই বাই থ্রি আর একটা হচ্ছে ফোর পাই বাই থ্রি। তাহলে এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং তোমার নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান থিটা সমান সমান হচ্ছে আমরা প্রথমটা পাইলাম হচ্ছে two pi by three comma আর এখানে পাইলাম ফোর পাই বাই থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই ক নাম্বার প্রবলেমটা বুঝতে পারলা। তো আমরা সেমভাবে এখন খ নাম্বার প্রবলেমটা সমাধান করব। হ্যাঁ, আমি তাহলে এটা একটু মুছে ফেলি, খ নম্বরটা একটু মুছে, এই আল্লাহ দেখো আমি খ নম্বরটা মুছে ফেলছি ভুলে, আচ্ছা যাই হোক আমি একটু পরে তুলতেছি। তাহলে এগুলো আমি একটু মুছে ফেলি। দেখো এখন আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের হচ্ছে জেনারেল ম্যাথ এবং হচ্ছে আমাদের হায়ার ম্যাথ সবগুলো অধ্যায়ের কিন্তু এ টু জেড সমাধান কিন্তু আমরা দেখাই। হ্যাঁ, আমাদের চ্যানেলের প্লেলিস্টে কিন্তু তোমাদের হচ্ছে এই জেনারেল ম্যাথ এবং উচ্চতর গণিতের সব ম্যাথ কিন্তু আমাদের দেওয়া আছে। তোমরা প্লেলিস্টে গিয়ে সুন্দর করে ক্লাসগুলো একটু দেখে নিতে পারো। হ্যাঁ, তাহলে আমি তো কোশ্চেনটা একটু ভুলে মুছে ফেলছি, আমি একটু কোশ্চেনটা তুলি বই দেখে দেখে। আমাদের তেরোর খ নাম্বার কোশ্চেন দেখো। আচ্ছা এখন তাহলে আমরা দেখো খ নাম্বার প্রবলেমটা খুব সহজ ওয়েতে সমাধান করে ফেলি। দেখো আমাদের খ নাম্বার দেওয়া আছে কি four into cos square theta plus sine square theta equal to five, অর্থাৎ আমাদের এখানে ফোর এই ভিতরে দুইটার সাথে গুণ আকার আছে, তাই না? তাহলে আমরা জাস্ট ব্র্যাকেটের ভিতরে এই ফোরটাকে গুণ করে দিই, তাহলে two four cos square theta plus four sine theta equal to five, ঠিক না? তো আমরা জানি এরপরে কি করতে হয়, এখানে প্রত্যেকটা রাশিকে সেম বানাইতে হয়, অর্থাৎ এটা আমাদের কস আর এখানে আছে সাইন, তাহলে আমরা এই দুইটাকে সেম বানাবো। তাহলে সেম বানানোর জন্য দেখো আমরা আগে কিন্তু আগের প্রবলেমও দেখলাম যে কস স্কোয়ার থিটার পরিবর্তে কি লিখতে পারি আমরা one minus sine square theta, এটা কিন্তু আমরা আগের প্রবলেমেও অ্যাপ্লাই করছিলাম, তাই না? আর বাকি যা ছিল আমরা এটাকে এটাই রেখে দেই, এখানে আমাদের সাইন থিটা ছিল, সাইন থিটাই থাকুক। ওকে, এরপর দেখো আমরা কি করতে পারি, এই ফোর দ্বারা ভিতরে গুণ করে দিতে পারি। তাহলে আমরা ফোর ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর হবে, তারপরে মাইনাস সাইন স্কোয়ার থিটার সাথে ফোর গুণ করলে four sine square theta plus তোমার four sine theta equal to five, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা যে মিডল টার্মের মতো সাজাবো, অর্থাৎ স্কোয়ারটাকে সামনে আনবো, তারপরে একযুক্ত যেটা সেটাকে আমরা এখানে আনবো। অর্থাৎ আমরা কি করব যে স্কোয়ার যেটা আছে সেটাকে আমরা প্রথমে আনি, আর যেটা তোমার সিঙ্গেল অবস্থায় আছে সেটাকে আমরা এখানে নিয়ে আসি, আর যেটা ধ্রুবপদ সেটাকে আমরা ডান পাশে লিখি। যে ফোর আছে ধ্রুবপদ, এখানে ফোর ছিল ফোর রাখবো। আরেকটা কাজ করি, যেহেতু আমাদের ডান পাশে ফাইভ আছে সেটাকে আমরা বাম পাশে নিয়ে আসি আর ডান পাশে শূন্য বানিয়ে ফেলি। যেহেতু আমরা সামনে মিডল মিডল টার্ম করবো এই জন্য আমাদের ডান পাশে শূন্য থাকতে হবে, এই জন্য ফাইভটাকে বাম পাশে নিয়ে আসলাম। এখন দেখো আমরা কি করতে পারি, এখানে minus four sine square theta plus four sine theta, এখানে তুমি মাইনাসের ফাইভ আছে প্লাসের ফোর আছে, তার মানে কি মাইনাসের ওয়ান থাকবে। এখানে আমরা লিখতে পারবো মাইনাসের ওয়ান ইকুয়াল টু শূন্য। তাহলে এখন আমরা জানি আবার এই যে তোমার মিডল টার্ম করার ক্ষেত্রে এক্স স্কোয়ার যুক্ত যেগুলো থাকে, যেমন এখানে সাইন স্কোয়ার থিটা আছে, তার আগে মাইনাস আছে, তো মাইনাস থাকলে আমরা সেটাকে মাইনাস কমন নিয়ে সেটাকে এই শূন্যর সাথে ভাগ করে ব্যালেন্স করে দেই। অর্থাৎ আমরা এখানে একটা মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে কি পাবো, জাস্ট ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে। জাস্ট মাইনাস কমন নিলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা সমান সমান শূন্য। ওকে, এখন আমরা এই মাইনাস ওয়ান মানে এখানে ওয়ান আছে মানে কি একটা মাইনাসের ওয়ান আছে, অর্থাৎ শুধু মাইনাস মানে এখানে একটা ওয়ান আছে, সেই মাইনাস ওয়ান যদি শূন্যর সাথে ভাগ করো, অর্থাৎ শূন্য ভাগ মাইনাস ওয়ান করো, তাহলে আমাদের শূন্য আসবে। তাহলে এই মাইনাসটা এখন ভ্যানিশ, তাহলে আমাদের কি থাকবে যে four sine square theta minus four sine theta plus one equal to শূন্য, এটা পাইলাম, তাই না? তো এখন আমাদের মিডল টার্মের প্যাটার্নে হয়ে গেছে, এখন মিডল টার্ম করতে পারবো। তো আমরা জানি যে প্রথমে যদি কিছু থাকে সেটার সাথে এই যে এই পাশে যেটা থাকে সেটার সাথে মনে মনে আমাদের গুণ করে নিতে হয়। তাহলে ফোর ইন্টু ওয়ান, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে কত, ফোর। এখন এটাকে আমরা ভাঙবো, ভেঙে যাতে আমরা আবার এটা যোগ বিয়োগ করে বানাইতে পারি। এখানে আমাদের যেহেতু ফোর আছে তাহলে আমরা কি করতে পারি, দুই গুণন দুই করলেই তো হয়ে যাবে, তাই না? অর্থাৎ two sine theta, two sine theta যদি আমাদের মাইনাসের নেই তাহলেই আমাদের এখানে মাইনাস সাইন থিটা পাওয়া যাবে, ঠিক কি না? হ্যাঁ, তাহলে আমরা করতে পারবো বা ফোর সাইন স্কোয়ার থিটা, এখানে মাইনাসের টু সাইন থিটা, আরেকটা মাইনাসের টু সাইন থিটা। দেখো এটার ধারণাটা কোথায় থেকে পাইলাম, এই যে এখান থেকে, যেহেতু ফোর ফোরকে আমরা টু ইন্টু টু করতে পারি, আর যেহেতু আমাদের মাইনাসের ফোর ছিল এই জন্য আমরা দুইটাকেই মাইনাস দিলাম, এখানে দুইটাকেই মাইনাস দিলাম, তাহলে তো আমাদের মাইনাসের ফোর হবে, ঠিক না? হ্যাঁ, আর আমাদের এখানে যা থাকে সেটাই লিখতে হয় ওয়ান। ওকে, এরপর আমরা কি করতে পারি, এই যে এই দুইটা পার্ট থেকে দেখো তোমার কি কমন যায়, টু সাইন থিটা কমন যায়, টু সাইন থিটা কমন যায়। তো টু সাইন থিটা কমন নিচ্ছে মানে কি এই পদটাকে আমার এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে ফোরকে যখন টু দ্বারা ভাগ করবা তাহলে পাবা টু, আর সাইন স্কোয়ারকে সাইন দ্বারা ভাগ করলে শুধু সাইন পাবা।
আর এটাকে যখন ভাগ করবা এটা দ্বারা, তাহলে দেখো এটার সাথে এটা পুরোটা কাটা চলে যাবে, তাহলে ওয়ান থাকবে, আর এখানে মাইনাস ছিল তাহলে মাইনাসের ওয়ান হবে। তারপরে এখানে দেখো এখানে আমাদের কিছু কমন যায় না, এই জন্য আমরা কী করবো, জাস্ট মাইনাস ওয়ান, যেখানে যে চিহ্ন থাকে সেটা দিতে হবে, আর একটা ওয়ান চিন্তা করতে হবে। তাহলে মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে কি থাকে তোমার মাইনাস ওয়ান কমন নিলে জাস্ট চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা মাইনাস টু সাইন থিটা ছিল, আমাদের প্লাস টু সাইন থিটা হবে। তারপরে এখানে প্লাসের ওয়ান ছিল, এটা মাইনাসের ওয়ান হয়ে যাবে। দেখো আমাদের এটা আর এটা সেম হয়ে গেল। তাহলে এখানে আমাদের আবার দুইটা পদ পাইলাম, এই একটা পদ, এই একটা পদ, এই দুইটা পদের মধ্যে এটা আর এটা তোমার কমন, তার মানে এই কমনটা আমরা কমন নিয়ে ফেলি যে সাইন থিটা মাইনাস ওয়ান। তাহলে এটা কমন নিলে দেখো এই পদ থেকে যখন এটা কমন নিচ্ছ, তার মানে এটাকে তুমি এটা দ্বারা ভাগ করবা, তাহলে এটার সাথে এটা ভাগ করলে কাটা চলে যাবে, ওয়ান থাকবে, ওয়ানের সাথে তুমি টু সাইন থিটা গুণ করলে টু সাইন থিটা আসবে। আচ্ছা, তারপরে আবার যখন এটাকে তুমি এটা দ্বারা ভাগ করবা, তার মানে এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি মাইনাসের ওয়ান, এখানে মাইনাসের ওয়ান পাবা, সমান সমান শূন্য। তাহলে এখন আমরা কি করবো, এটা সমান সমান একবার শূন্য লিখবো, আবার এটা সমান সমান একবার শূন্য লিখবো আগের মতো। তাহলে জাস্ট আমরা একটু একটু উপরে চলে যাই, এগুলো একটু মুছে ফেলি কারণ এর তো প্রয়োজন নাই। তাহলে দেখো আমরা লিখতে পারি সুতরাং two sine theta minus one equal to শূন্য, ঠিক আছে। তাহলে বা আমরা লিখতে পারবো টু সাইন থিটা সমান সমান হচ্ছে ওয়ান, বা সাইন থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে বা তোমার হচ্ছে সাইন থিটা সমান সমান, এখন তুমি চিন্তা করবা সাইন কত ডিগ্রি মান হচ্ছে হাফ, বলো তো সাইন কত ডিগ্রির মান হাফ? তো আমরা তো জানি সাইন হচ্ছে তিরিশ ডিগ্রির মান হাফ। তাহলে এখানে আমরা লিখবো সাইন পাই বাই কত, তিরিশ ডিগ্রির পরিবর্তে পাই বাই সিক্স, এটা ঠিক না? আচ্ছা, তো এখন দেখো আমরা কি করতে পারি, এখন আমরা কি করতে পারি এখান থেকে আমাদের কিন্তু এখানে তোমার দুইটাই মানে two sine theta minus one, এখানে কিন্তু two sine theta minus one, অর্থাৎ আমাদের কিন্তু দুইবার দেখানোর প্রয়োজন নাই, একবার দেখাইলে হয়ে যাবে, তাই না? কারণ দুই জায়গা থেকে তো আমরা একই মানই পাইছি। আচ্ছা, তার মানে আমরা সাইন থিটা সমান সমান সাইন পাই বাই সিক্স পাইলাম। এখন আমাদের শর্তটা ছিল তো তোমার শূন্য ডিগ্রির চেয়ে বড় টু পাইয়ের চেয়ে ছোটো, অর্থাৎ শূন্য ডিগ্রির চেয়ে বড় তিনশো ষাটের চেয়ে ছোটো, অর্থাৎ এই সাইনটা আমাদের যে কোনো চতুর্ভাগে হতে পারে। এখন দেখো এখানে সাইন হচ্ছে প্লাসের মান, তাহলে প্লাস যদি হয় তাহলে সাইন কোথায় কোথায় প্লাস আছে বলো তো? সাইন এখানে তো সবাই পজিটিভ, তার মানে এখানে সাইন পজিটিভ আছে। আবার আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে সাইন আবার পজিটিভ, এই যে সাইন এবং কসেক প্লাস, আর এই দুইটাতে তোমার টেন কট প্লাস বাকিগুলো মাইনাস, তার মানে এখানে সাইন মাইনাস, তো এখানে কসেক প্লাস বাকিগুলো মাইনাস, তার মানে এখানেও সাইন মাইনাস, অর্থাৎ সাইন প্লাস আছে এটাই আর এটাই, ঠিক না? অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগ হতে পারে। তাহলে এই দুইটার জন্য আমাদের দুইটা অ্যান্সার আসবে। আমাদের যখন এই শর্তগুলো দেওয়া থাকে সকল চতুর্ভাগে যদি অন্তর্ভুক্ত হতে পারে তখন দেখা যায় যে আমাদের অ্যান্সার একের অধিকবার আসে। তো আমরা দেখতে পাচ্ছিলাম এই সাইন থিটার মান আমাদের দুইটা চতুর্ভাগে হতে পারে, একটা হলো প্রথম আর একটা হচ্ছে দ্বিতীয়ত, অর্থাৎ এই দুইটার জন্য আমাদের অ্যান্সার কত হয় সেটা বের করতে হবে। তো আমরা জানি যে প্রথম চতুর্ভাগে হলে থিটার মান যেটা সেটাই, অর্থাৎ এখান থেকে যে থিটাটা পাবো সেটাই হচ্ছে আমাদের তোমার হচ্ছে মান হবে, আর দ্বিতীয় চতুর্ভাগে হলে পাই থেকে সেই থিটাটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত অনুসারে শর্তানুসারে তোমার সাইন থিটা প্রথম ও দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি প্রথম চতুর্ভাগে অবস্থিত হলে, প্রথম চতুর্ভাগে অবস্থিত হলে আমরা লিখতে পারবো যে সাইন থিটা সমান সমান হচ্ছে পাই বাই সিক্স। তাহলে এখন এখান থেকে জাস্ট আমরা তোমার সাইন সাইন কাটা দিয়ে দিব, তাহলে সাইন সাইন কাটা দিলে কি হবে? থিটা হবে। তাহলে থিটা সমান সমান হচ্ছে পাই বাই সিক্স। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগের জন্য অ্যান্সারটা, ঠিক আছে? এখানে থিটা যেটা হয় সেটাই অ্যান্সার হয়। এরপর যদি দ্বিতীয় চতুর্ভাগ হয় সেটার জন্য একটু বের করতে হবে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হলে চতুর্ভাগে হলে তোমার হচ্ছে যদি সাইন থিটা যদি দ্বিতীয় চতুর্ভাগে হয় তাহলে আমাদের সাইন থিটা সাইন থিটা সমান সমান আমরা কি লিখতে পারবো? সাইন থিটা আমাদের হচ্ছে এই যেটা পাই মাইনাস থিটা, যে পাই মাইনাস থিটা, তো থিটার মান হচ্ছে কোনটা? এই যেখানে যেটা পাইছিলাম যে পাই বাই সিক্স, তাহলে পাই বাই সিক্স এখানে করতে হবে। তাহলে জাস্ট এখন আমরা কি করবো, এটা লসাগুটা করে ফেলবো যে এখানে সাইন, এখন তোমরা জানো যে এখানে নিচে ওয়ান থাকে কোনো একটা পূর্ণ সংখ্যার নিচে, তাহলে পূর্ণ সংখ্যার নিচে ওয়ান আর এখানে তোমার আছে সিক্স, তাহলে ওয়ান এবং সিক্সের লসাগু কত হবে? ছয়। তাহলে এখানে আমরা তুলবো ছয়। তারপর তুমি ছয়কে যখন এক দ্বারা ভাগ করবা, মানে আমাদের এই হর দ্বারা এগুলোকে ভাগ করতে হয়, তাহলে ছয়কে এক দ্বারা ভাগ করলে ছয় পাওয়া যায়, ছয়ের সাথে পাই গুণ করলে সিক্স পাই হয়, মাইনাস আবার এই সিক্স দ্বারা যখন এই সিক্সকে ভাগ করবো ওয়ান পাবো, সেই ওয়ানের সাথে পাই গুণ করলে পাই হবে। তাহলে দেখো আমরা লিখতে পারবো যে সাইন থিটা সমান সমান সাইন তোমার এখানে ছয় পাই থেকে একটা পাই বিয়োগ করলে পাঁচ পাই হবে, আর নিচে আমাদের সিক্স। অর্থাৎ এখন আমরা যদি সাইন সাইন কাটা দিয়ে দিই তাহলে থাকবে সুতরাং থিটা সমান সমান তোমার ফাইভ পাই বাই সিক্স। তার মানে আমাদের অ্যান্সার হলো দুইটা। যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে আমাদের সাইন থিটার মান হচ্ছে পাই বাই সিক্স, আর দ্বিতীয় চতুর্ভাগে হলে ফাইভ পাই বাই সিক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান সমান সমান হচ্ছে থিটা সমান সমান হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে পাই বাই সিক্স কমা আর একটা হলো ফাইভ পাই বাই সিক্স। তাহলে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা তেরোর ক খ দুইটা প্রবলেম সমাধান বুঝতে পারলা। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।